ভাগ্য তার পিতা মাতা আপনি, আপনি তার ভাগ্য বদলাতে পারেন না। আপনি কেবল মোহ করছেন, এই মোহ পরিত্যাগ করুন। কি বললেন, কি অদ্ভুত শব্দ! পিতা, এই দেহ দেহ সম্বন্ধকে দূরে চলে যান। দেহে মাংস রুধিরে ধীমতিম ত্যজত্বা, দেহে মাংস রুধিরে ধীমতিম ত্যজত্বা, জায়া সুতাদিষু সদা মমতাম বিমুঞ্চ, পশ্য নিশম জগদিদম ক্ষণভঙ্গুরিষ্ঠ, বৈরাগ্য রাগ রসিক ভব ভক্তি মিশ্র। উপদেশ করলে পিতা, দেহেস্তি মাংস রুধিরে ধীমতিম ত্যজত্বা। প্রথম মনে করুন আপনি যদি নাই থাকেন তাহলে ছেলে মেয়ে স্বজন বন্ধু মোহ হবে। তাহলে দেহেতে আপনি আছেন, আর এই দেহেতে আপনার প্রথম মোহ। আমাদের প্রথম মোহটা এই দেহেতে। এই দেহটা দেখুন, অস্থি, চর্ম, মাংস, রুধির দিয়ে এটা বানানো না, এতেই আমাদের বড় অভিমান। এই বাড়িটা ইট, পাথর, সিমেন্ট, বালু এই দিয়ে বানানো, কিন্তু আজ আর কাউকে দেখা যাচ্ছে? কাউকে দেখা যাচ্ছে না। প্লাস্টার করে রং লাগিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে। ঠিক তেমনি আমাদের এই দেহটা অস্থি মানে লোহার রড, এটার মধ্যে আছে না? তাহলে আমার ভেতরে অস্থিগুলোই তো আমার রড, লোহা, তার উপরে মাংসের প্রলেপ, তার উপরে নাড়িগুলো দিয়ে বাঁধা, তার দিয়ে বাঁধা, নাড়িগুলো তার তেমনি বেঁধেছে, আর ওই মশলাগুলো মাখিয়েছে জল দিয়ে, সেটা রক্ত, তাই তো? তাহলে সুন্দর এই বডিটা, বাড়িটা বেনে গেল, আর উপরে প্লাস্টার করে এই ডিস্টেম্পার লাগিয়ে দিয়েছে, সাদা কালো, বিভিন্ন আধা সাদা আধা কালো সব, এটা ডিস্টেম্পার লেগে গেছে। এইবার আর আমরা ভেতরের কিচ্ছু দেখতে পাচ্ছি না, বাইরের দেখে ফর্সা সাদা ইত্যাদি আমরা বিচার করছি, তাই তো?
একটু যদি কেটে গেছে ভেতরের কি অবস্থাটা দেখুন, প্লাস্টার যদি ছাড়িয়ে গেছে ভেতরেরটা দেখা যাবে না। এই দেহটা তাই। তাহলে বাড়ি তৈরি হয়েছে এইগুলো দিয়ে, কিন্তু বাড়ির মধ্যে আপনি যদি প্রবেশ না করেন ওই বাড়িটা ভূতের বাড়ি হবে না। তাহলে দেহটা তৈরি হয়ে এই দেহের মধ্যে ভগবান আত্মারূপে প্রবেশ করলেই দেহটা চেতন হয়, নতুবা এটা অচেতন পড়ে থাকে। সেই দেহটাতে আমাদের বড় মমতা। দেহেস্তি মাংস রুধিরে ভীমতিং ত্যাজত্ব, এই অভিমতিটা পরিত্যাগ করুন। আমি দেহ, এই বুদ্ধির থেকে দূরে আসার চেষ্টা করুন। দেহ আমি নয়, দেহ আমার। তাহলে প্রথম আমাদের অভিমান, আমাদের মানে অভিমান এই দেহেতে, এটা ত্যাগ করার চেষ্টা করতে হবে। দ্বিতীয়, দেহের এইবার সাথে যারা জুড়ে আছে, দেহের সাথে যারা জুড়ে আছে তাদের সঙ্গেও আমার অভিমান হয়। দেহেস্তি মাংস রুধিরে ভীমতিং ত্যাজত্বম জায়া সুতাদিষু সদা মমতাম বিমুঞ্চ। জায়া দেহ আর দেহের থেকে সম্বন্ধ স্ত্রী, জায়া। এইবার স্ত্রী পুরুষের সম্বন্ধে পুত্র, জায়া সুতাদিষু, সুত সুতা, সুত পুত্র সুতা কন্যা তৈরি হয়েছে। জায়া সুতাদিষু সদা মমতাম বিমুঞ্চ, তাদের থেকে মমতা হাটা। পশ্য নিশম জগদিদম ক্ষণভঙ্গুনিষ্ঠ, এই জগৎ ক্ষণভঙ্গুর, আজ আছে কাল নাই, একটাও সত্য নয়, পরিবর্তন পরিবর্তনশীল। অতএব পশ্য নিশম জগদিদম ক্ষণভঙ্গুনিষ্ঠ বৈরাগ্য রাগ রসিক ভবভক্তিনিষ্ঠ, বৈরাগ্য ধর্ম আশ্রয় করুন আর সেই ভক্তিনিষ্ঠ হয়ে ভগবত ভজন করুন। ধর্ম ভজস্ব সততম ত্যাজ লোক ধর্ম। ধ্যান দেবেন, ধর্ম ভজস্ব সতত ত্যাজ লোক ধর্ম, লোক ধর্ম পরিত্যাগ করুন, একটাও পরমার্থপ্রদ নয়। লোক ধর্ম, এই জগতের যত ধর্মের কথা বলা হয়েছে এগুলো একটাও পরমার্থপ্রদ নয়। তাই যদি না হতো, ভগবদ গীতা যারা পড়েছেন, গীতায় অষ্টাদশ অধ্যায়ে মোক্ষম শ্লোক, সেটি হল সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্মান পরিত্যাজ্য। তাহলে কোন ধর্মকে ত্যাগ করতে বলছেন? সর্বধর্মান পরিত্যাজ্য। এখানে ভাগবত বললেন লোক ধর্ম পরিত্যাগ করুন। এগুলো লৌকিক ধর্ম, সামাজিক ধর্ম, কৌলিক ধর্ম। এই ধর্মে পরমার্থ হয় না। এই ধর্মে জীবের জন্ম মৃত্যু থেকে রক্ষা হয় না। এই ধর্ম থেকে জীবের সংসার চক্র কাটে না। একমাত্র পরমার্থ ব্যতীত জীবের পরম কল্যাণ। সেই জন্য পিতা ধর্ম ভজস্ব সততম, ধর্ম ভজন করুন। কাকে বলবেন ধর্ম? ধর্ম মূলম হি হরি। বলুন, ধর্মের মূল কে? হরি হলেন ধর্মের মূল। যদি হরিকেই বাদ দিয়ে দেন, আপনি ধর্ম করছি বললে ওটা উপহাসের হয়ে যায়, ওটা উপধর্ম, অপধর্ম, কুধর্ম, সমাজ ধর্ম, ওটা পরম ধর্ম নয়। বোঝা গেল ধর্মের মূলকে? জোরে বলুন, হরি। আপনার যদি সেই ভক্তিটি হরি পর্যন্ত না পৌঁছায়, আর আপনি যদি বলেন আমি ধর্ম করছি, কালী পুজো করে যদি বলেন ধর্ম করছি, দুর্গা পুজো করে বলেন ধর্ম করছি, ধর্ম বটে, কিন্তু ওই পর্যন্ত সীমিত নয়। ওই কালী দুর্গার কাছে প্রার্থনা করতে হবে, কাত্যায়নী মহামায়ী মহাযোগী নদীশ্বরী নন্দগোপসুতম দেবী পতিমে কুরুতে নম। হে মা, আমি তোমার কাছে সেই কৃষ্ণের চরণে ভক্তি প্রার্থনা করছি। আগের দিনে দেখেছেন না, ছোট ছোট লেটার বক্স গলিতে গলিতে থাকতো। যে কোনো বক্সে যদি আপনার ঠিকানা ঠিক হয়, লেটার ফেললে পৌঁছে যাবে কিনা? হ্যাঁ, ঠিকানা যদি ভুল হয় তাহলে পৌঁছাবে না। ঠিক তেমনি এই হিন্দু সমাজের মধ্যে সর্বপ্রকারের জীবের রুচিকে লক্ষ্য করে ওই কালী, দুর্গা, শিব, অন্যান্য দেবী দেবতা, তাদের সমস্ত পূজার বিধান করা আছে। যার যাতে রুচি তাই করুক, কিন্তু সেই সেই দেবতা ওই জীবকে উঠিয়ে ওই পৌঁছাবেন ভগবত ভক্তির চরণে।
হরি বল।
এটা আপনার আমার সকলের জন্য এটা এত সুবিধা, অন্য কোনো আর ধর্মের মধ্যে কীর্তন করা হয় না। সেই জন্য পূজা সবাইকে করবেন, তাতে কোনো দোষ নাই, কিন্তু প্রার্থনাটা যেন এক জায়গাতেই হয়। প্রার্থনা যদি এক জায়গায় হয় তাহলে দোষ হবে না, আর যদি প্রার্থনা ভিন্ন হয়ে যায় দোষ হয়ে যাবে। কেমন জানেন? আপনি কালী পুজো করছেন তো ওই সরস্বতী দেবী, দুর্গা দেবী, অন্য কোনো শীতলা দেবী আপনাকে বলবে না যে আমি কি দোষ করলাম, তুই কালী পুজো করছিস আমাকে কেন পুজো করছিস না, বলবে কি না? কি হ্যাঁ না বলুন? তাহলে সে কি দোষ করেছে? আপনার বাড়িতে যদি পাশের বাড়িকে নিমন্ত্রণ করেন ছেলের বিয়েতে, পাশের বাড়ি বললো কি দিদি আমাকে বললি না, বলবে কি না? তাহলে কালী পুজো করছেন তো ওই সন্তোষীমা বলবে না যে আমি কি দোষ করলাম? তাহলে আপনি কটা পুজো করবেন? কিন্তু ওই কালী পুজো করে যদি কৃষ্ণ ভক্তি চান তো ওই সন্তোষী মাও আপনাকে সাথ দেবে যে না, এর চাওয়াটা ঠিক আছে, তাই পুজো যেখানেই করুক না কেন তাতে কোনো দোষ নাই।
হরি বল।
কি চাইবেন? চাইবেন কৃষ্ণ ভক্তি দাও। নদী যেমন ছুটতে ছুটতে যতক্ষণ সমুদ্রে না পৌঁছায় তার চলার বেগ শেষ হয় না, তেমনি জীব ছুটতে ছুটতে যতক্ষণ পর্যন্ত গোবিন্দের কাছে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত তার চলার শেষ থাকবে না।
হরি কা ভজন করো, হরি হে হামারা। হরি কা ভজন করো, হরি হে হামারা। হরি কা ভজন করো, হরি হে হামারা। হরি কে ভজন বিনা,
হরিকে ভজন বিনা,
হরি কে ভজন বিনা
হরিকে ভজন বিনা
नहीं है गुजारा। हरि का
ভজন করো হরি হে
हमारा। बोलो राधा रानी की।
নিতাই গৌর হরি বল।
हरि नाम से तेरा काम बनेगा,
হরি নাম সে তেরা কাম বনেগা,
हरि नाम ही तेरा साथ चलेगा।
হরি নাম হি তেরা সাথ চলেগা।
हरि नाम लेने वाला,
ও হরি নাম লেনে ওয়ালা,
हरि नाम गाने वाला,
ও হরি নাম গানে ওয়ালা,
हरि का है प्यारा, हरि का भजन
করো হরি হ্যায় হামারা।
हरि का भजन करो, हरि है हमारा।